আসসালামু আলাইকুম, what's up guys, it's me Crazy Gaming and welcome back to new video. তো গাইস ফাইনালি অনেক দিন পর চলে আসলাম নতুন আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর হ্যাঁ গাইস, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি এখন থেকে কন্টিনিউ করবো কন্টিনিউ করবো রেগুলার ভিডিও আপলোড করবো, বাট ভাই ব্যস্ততার কারণে ভাই ভিডিও রেগুলার আপলোড করা হচ্ছে না। বাট ভাই প্যারা নিও না, এখন থেকে আমি আবার আগের মতো ফ্রি হয়ে গেছি, এখন থেকে আবার রেগুলার ভিডিও আসবে। তো গাইস এবার আসি ভিডিওর টপিকে। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম ভিডিও হতে যাচ্ছে, মানে আমার রেগুলার ভিডিও থেকে। কজ তোমরা সবাই জানো যে আমি সবসময় free fire game play video বানাই, বাট আজকে ভিডিও হবে ভাই একটু গ্র্যানি থ্রি, ঠিক আছে? কজ ভাই আমি জানি যে আমার এই ছোটো চ্যানেলটার মধ্যে কিছু হরর গেমের পাগলা ফ্যান আছে, যারা কিনা ভাই আমার প্রায়ই বলো যে ভাই গ্র্যানি থ্রি খেলো, গ্র্যানি থ্রি খেলো। তো গাইস ফাইনালি তোমাদের অনুরোধে নিয়ে আসলাম গ্র্যানি থ্রির ভিডিও। আশা করছি ভিডিওটা ফুল ভিডিও দেখবা। তো চলো গাইস বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস ফাইনালি আমাদের গেম এখান থেকে শুরু হতে যাচ্ছে, দেখতেই পাচ্ছ লোডিং হচ্ছে। আর হ্যাঁ গাইস, ভিডিওটা শুরু হওয়ার আগে আগে আরেকটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি ভাই, তোমরা যারা যারা ফুল ভিডিওটা দেখবা ভাই সবাই কানের মধ্যে হেডফোন লাগিয়ে দেখবা, তাহলে কিন্তু অনেক মজা পাবা। আর হ্যাঁ গাইস, আমার ব্যাকগ্রাউন্ডে মনে করতে পারো যে অনেক নয়েস আসতেছে, ঠিক আছে, হয়তো বা নয়েস আসতেছে, কিন্তু ভাই এটা নয়েস না, এটা আসলে গেমের সাউন্ড এরকম। আমি সবসময় গেমের সাউন্ড কমে খেলি। তো আজকে তোমাদের সুবিধার্থে আমি গেমের সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছি, যাতে করে তোমরা গ্র্যানির কথাগুলো বুঝতে পারো। আর গেমের মধ্যে কিন্তু গ্র্যানি অনেক অনেক কথা বলে। তো চলো গাইস এখন আমরা গেমটার দিকে মনোযোগ দিই, ঠিক আছে? ব্যাটারি একটু বাড়িয়ে নিলাম। এখন আমরা লক পিক দিয়ে এই জায়গায় যে লকটা আছে লকটাকে খুলবো, খুললে দেন আমরা এখন যাবো বেসমেন্টে, দেখা যাক বেসমেন্টে কি আছে। তো চলো আমরা এখন ফাইনালি লকটা খুলে নেই। এত লক খুলে ফেলছি, এখন দেখা যাক এর ভিতরে কিছু পাই না কিনা, এটার ভিতরে কিছু পাই নাই। তো চলো গাইস এখন আমরা যাবো বেসমেন্টে, দেখা যাক বেসমেন্টে আমরা কি পাই। যদি কাজে কোনো জিনিস পাই যায় তাহলে তো ভালোই। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, আজকে কিন্তু আমরা ডোর স্কেপ করবো, ঠিক আছে, ডোর স্কেপ। তো চলো এখানে একটু সাউন্ড হচ্ছে, তো আমি একটু বেশি করে সাউন্ড করে দিই যাতে গ্র্যানি এখানে আসতে, মানে এখানে গ্র্যানি আসে। আরে ভাই আমি ওয়েপন কি পাই গেছি ভাই রে ভাই, এত তাড়াতাড়ি ওয়েপন কি হচ্ছে, ভালো হয়েছে। আচ্ছা চলো গাইস এখন দেখো গাইস, আমি যে ওখানে সাউন্ড করছি তো নিশ্চয়ই গ্র্যানি এখন এদিক দিয়ে যাবে, কারণ কি এখানে আসার রাস্তা একটাই। তো গ্র্যানি এখন এদিক দিয়ে যাবে, যে গ্র্যানি এদিক দিয়ে যাবে আমি সেই এদিক দিয়ে চলে যাবো। তো আমরা একটু এখানে ওয়েট করতে থাকি, গ্র্যানি এখন এদিক দিয়ে যাবে। তো গাইস গ্র্যানি এখন এদিক দিয়ে যাবে, ঠিক আছে, আমি কিন্তু সাউন্ড পাইতেছি, এই যে গেছে গ্র্যানি, দেখছো। আচ্ছা গ্র্যানি একটু সামনে যায় না, দেন আমরা এদিকে যাবো। তো গ্র্যানি গ্র্যানি চলে গেছে, আমরা তাড়াতাড়ি ভাই গ্র্যানি দেখে পালাইছে মনে হয়, গ্র্যানি দেখে পালাইছে ভাই, আমরা তাড়াতাড়ি, বাট সমস্যা নেই ভাই, এখন আমি গ্র্যানির থেকে মোটামুটি একটু দূরে আছি, তো গ্র্যানি আমার এত সহজে ধরতে পারবো না, তো সমস্যা নেই ভাই, না রিল্যাক্সে খেলবো ভাই। আর হ্যাঁ ভাই তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি গাইস, যে আজকে ভিডিওতে আমরা মাত্র ডে ওয়ান ডে ওয়ান থাকতে আমরা স্কিপ করবো, একবারও মরা যাবে না। এটা হচ্ছে আমাদের মেইনলি যে চ্যালেঞ্জটা, ডে ওয়ান থাকতে আজকে এর জ্ঞানটা দেখা বলেছে আগে এই যে ভাই কারে গুলি করে ভাই বুঝি না ভাই, আমি তো ভিতরে কারে গুলি করলো ভাই রে। আচ্ছা যাই হোক, আজকে যেটা বলতেছিলাম যে ডে ওয়ান থাকতেই আমরা স্কিপ করবো, ঠিক আছে, ডোর স্কিপ তাও ডে ওয়ান থাকতে। এটার ভিতরে কিছু পাই না কেন, না এটার ভিতরে কিছু পাই নাই। তো চলো আমরা এখন উপরে যাই, উপরে এই যে লক পিক দিয়ে এখানে ডোর লকটা খুলি, দেন হচ্ছে যে আমরা ভিতরে যাবো, দেখা যাক।
তো লক পিকটা আগে খুলি ভাই। আরে ভাই এত লেট করলে হয়, তাড়াতাড়ি খুলবো তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা খোলা রেখে আপাতত আমরা এই রুমে যাই। ভিতরে কি এই যে কোকোনাট পেয়ে গেছি, আচ্ছা সমস্যা নেই। ডয়ারের ভিতরে কিছু পাই কি না দেখি, না ডয়ারের ভিতরে কিছু পাই নাই। তো কোকোনাট পাইছি, চলো এখন কোকোনাট নিয়ে আমরা নিচে যাবো। চলো দেখা যাক। তার আগে এখানে উপরে একটা কাক আছে, তো কাকটা কি নিয়ে বসছে সেটা আমার দেখা লাগবে ভাই। প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বসে অনেক সময়, এখান থেকে কি নিয়ে বসছে। ট্রেন কি না ভাই, ট্রেন কি আমার লাগবে না, আমার লাগবে হচ্ছে এখন পেডলক কি, পেডলকটা কি না সরি কি জানি, শেড কি, শেড কি লাগবে আমার এখন, শেড কি। আরে আমার ক্যারেক্টার উপর থেকে নামতে যা পড়ে গেছে। আচ্ছা চলো আমার এখন লাগবে শেড কি। তো চলো দেখা কোকোনাটের ভিতরে আমরা কি কি পাই কোকোনাটের ভিতরে। তো চলো এখানে কোকোনাটটা ভাঙার জন্য একটা মেশিন আছে, এখান থেকে স্টোন নেই, যেহেতু আমাদের কাছে ওয়েপন কি আছে, স্টোন আগে আমাদেরকে টোকাতে হবে। তো এই হচ্ছে কোকোনাটটা ভাঙার মেশিন। তো এখানে আমরা এখন কোকোনাট দিয়ে দিলাম, দিলাম ভেঙে গেল কোকোনাট, ভিতরে কয়েন পাইছে। আরে ভাই কাজের একটা জিনিসও পাইতেছি না ভাই, একটা কাজের জিনিস আমি পাইতেছি না। আচ্ছা চলো গাইস এখন আমরা ডোর লকটা খুলি, লক পিক দিয়ে খুলি। মানে না ভাই ডোর লকগুলো মানে আস্তে আস্তে খুলে ভাই, বুঝি না। আচ্ছা যাই খুলে গেছে। তো এখন এই জ্ঞানে যা করতে ভাই, জ্ঞানী দিকে বলেছে ভাই তাড়াতাড়ি যায় লুকায়নি। আচ্ছা গাইস জ্ঞানী যেহেতু আমাকে দেখে ফেলছে, তো জ্ঞানীর থেকে বিচারটা ছুটে আগে ছুটে দেন তোমাদের সাথে কথা বলবো, আগে জ্ঞানীর থেকে বিচারটা ছুটুক। তো গাইস ফাইনাল এখান থেকে জ্ঞানী চলে এসেছে, তোমাদেরকে যদি একটু দেখা হয়ে দেখছো গাইস জ্ঞানী চলে গেছে। তো চলো এখন আমরা আস্তে আস্তে বাইরে যাবো। বাইরে যে এখানে বিভিন্ন ক্যাবিনেট ওয়ার্ডরোব আছে, মানে এগুলো আছে, এগুলো আমরা খুলবো, দেখবো ভিতরে আমরা কি পাই। আগে এর ভিতরে কিছু পাইলাম না। আর স্ল্যান্ডার দেখে ভয় পাই না, স্ল্যান্ডার এখানে মানে স্ল্যান্ডার দেখে একসময় ভয় ভয় পাইতাম, কিন্তু এখন আর ভয় পাই না। ম্যাচেস পেয়েছি, ম্যাচেস আমার কোনো কাজে লাগবে না, কারণ কি উপরে যে কাক আছে, কাকের কাছে আছে ট্রেন কি, আর আমরা তো ট্রেন সেভ করবো না, তো ট্রেন কি দিয়ে আমরা কি করবো, ট্রেন কি কোনো কাজের না আমাদের। তো যাই হোক এটার ভিতরে কি আছে, এটার ভিতরে কিছু নাই, এটার ভিতরে কিছু নাই ভাই, লুকানোর জায়গা। তো ভাই মানে আমার প্রয়োজনীয় কিছু পাই না ভাই। এখন দেখা যাচ্ছে কই যাওয়া যায়, এটার ভিতরে কি পাই দেখি তো, এটার ভিতরে ও ভাই সেফ কি পাইছি, ব্যাস ভাই সেফ কি পাই গেছি। এখন আর দেখা যাক সেফের ভিতরে হয়তো বা কোনো প্রয়োজনীয় জিনিস আমি পাইতে পারি। চলো গাইস আপনাকে সেফের ভিতরে যাই। গ্র্যানি দেখা পাচ্ছে, মানে গ্র্যানি আসতেছে, তো সমস্যা নাই, গ্র্যানি আসুক সমস্যা নাই। আমার ধরতে পারবো না, আমার ধরা কি এত সহজ ভাই, আমার ধরা এত সহজ, গ্র্যানি গেমের মধ্যে আমার ধরা এত সহজ না ভাই। ফ্রি ফায়ার আমি বট হতে পারি ভাই, কিন্তু গ্র্যানির মধ্যে আমি প্রো। তো যাই সেফটা আমি এখানে খুঁজে দিলাম। ও ভাই সাহেব ব্রিজ ক্যাং, যাক ভাই অনেকক্ষণ পরে ফাইনালি একটা কাজের জিনিস পাইছি, অনেকক্ষণ পরে ব্রিজ ক্যাং পাইছি। তো চলো গাইস এখন আমরা এটা দিয়ে আমরা যাবো আমাদের ব্রিজের কাছে, ব্রিজের কাছে যেয়ে দেন আমরা ব্রিজটা নিচে নামাবো। তো চলো গাইস এখানে নিচে নামলাম, মানে লিফটের জায়গা দিয়ে লাফ দিয়ে নিচে নামলাম। এখন তো আমার সাধারণত ব্রিজের কাছে গেলে কোন দিক দিয়ে যেতাম, এদিক দিয়ে যেতাম, কিন্তু আমরা এখন এদিক দিয়ে না যেয়ে আমরা শর্টকাট দিয়ে যাবো। চলো শর্টকাট দিয়ে যাই, এই থ্রি টু ওয়ান, এই যে শর্টকাট। এই রে ভাই জ্ঞান বাজে বলেছে ভাই, শর্টকাটের শর্টকাটের রাস্তা অবলম্বন করতে যায় ভাই, জ্ঞান বাজে বলেছে ভাই, লল। আচ্ছা যাই হোক শর্টকাট দিয়ে আমরা ফাইনালি ব্রিজের কাছে চলে আসি। তো তোমরা যদি কোনো মানে সিচুয়েশনের মধ্যে পড়ো, খারাপ সিচুয়েশনে, তাহলে আমার মতো শর্টকাট দিয়ে আসতে পারবা। তো গাইস এখানটা দেখতে পাচ্ছ জ্ঞানটা কিন্তু আমাকে দেখে ফেলছে। তো আগে আমার জ্ঞানবা থেকে বিষয়টা ছুটাই, দেন তোমাদের সাথে আবার কথা বলবো। আগে জ্ঞানবা থেকে বিষয়টা আমি ছুটাই যেমন তেমনি করে। তো গাইস ফাইনালি ভাই যেমনি তেমনি করে জ্ঞানবার থেকে আমি বিষয় ছুটাইছি ভাই, ঠিক আছে, যেমনি তেমনি করে অনেক কষ্ট করে ছুটাইছি। তো চলে গেছে এখানে আমরা এটা দিয়ে একটু শর্টকাট, মানে শর্টকাট রাস্তা অবলম্বন করে। আরে ভাই আবার দেখে ফেলেছে ভাই, এত কষ্ট করে ভাই জ্ঞানবা থেকে পিছা ছুটাইছি, জ্ঞানবা আবার আমার দেখে ফেলেছে, সমস্যা নাই। এখন আমরা ওয়েপনটা বাইর করবো। ওয়েপন বলতে কি এখানে একটা স্লিং শট আছে, তো স্লিং শটটা দিয়ে আমরা কি করবো, জ্ঞানী জ্ঞানবাকে মারতে পারবো স্লিং শট দিয়ে। এটা ওয়েপনের মধ্যেই কাজ করে আর কি, তো সমস্যা নেই। আসো আসো জ্ঞান জ্ঞানবা আয় আয় আয়, খালি একটা হেডশট হেডশট, আরে হেডশট তো মারলাম পারলাম না, আচ্ছা বডি শটে লেগে গেলো।
শটগানটা নিবো না, না আগে ওরা ক্লিয়ার করে দিচ্ছে, কিলটা ক্লিয়ার করে দিলাম। আরে কিল বলতেছে মানে জ্ঞান পাড়া এখানে নিলাম। এখন গ্র্যান্ডিকে মারবো, চলো। তো গ্র্যান্ডি কো, গ্র্যান্ডি কো, আরে ভাই গ্র্যান্ডি নিচে গেছে গা। আচ্ছা চলো গাইস, আমরা গ্র্যান্ডিকে বিভিন্ন এভাবে আনবো না, আমরা গ্র্যান্ডিকে ভিন্নভাবে আনবো ইনভিটেশন দিয়ে। চলো গাইস, গ্র্যান্ডিকে ইনভিটেশন দিতেছি, ঠিক আছে? মানে এখানে হারমোনিয়ামটা বাজাইলে হয় কি সাউন্ড হয়, যার ফলে জ্ঞানী এখানে চলে আসে সাউন্ডের ফলে। তো যখন যতক্ষণ পর্যন্ত জ্ঞানী না আসবো ভাই এখানে, আমি ততক্ষণ পর্যন্ত এটা বাজাতে থাকবো ভাই। তাড়াতাড়ি এই আসা পড়ছে, আসা পড়ছে, তাড়াতাড়ি আসো। আর জ্ঞানটা মরে পড়ে আছে দেখে যে আটকে আছে, দেখছো গাইস, আসা পড়ছে না, এই হেডশট, হেডশট দিচ্ছি একটা হেডশট। এখন আমি শটগানটা রিলোড করে দিচ্ছি, তাড়াতাড়ি রিলোড কর। আরে আরে ভাই কোন জায়গায় চাপ দিয়ে, কোন জায়গায় চাপ না, গাছের সমস্যা নেই। তো আরে স্ল্যান্ড্রিনা দেখে ভয় না আপনি, স্ল্যান্ড্রিনা দেখে আমি একটু ভয় পাই না ভাই, সিরিয়াসলি বলতেছি গাইস, স্ল্যান্ড্রিনা দেখে আমি একটু ভয় পাই না। তো চলো গাইস, এখন আমরা যাবো বেসমেন্টে। বেসমেন্টে হচ্ছে যে একটা চেম্বার আছে, চেম্বার বা ঘর টাইপের যেই বলো কিনা, যেটাই বলো না কেন, ওটার ভিতরে ওটার কাজটা ভাঙলে, কাজটা ভাঙলে আমরা ভিতরে চলে যেতে পারবো। তো ওটা কাজ ভেঙে যদি ভিতরে যায় তাহলে ভিতরে আমরা একটা ক্রোবার পাবো, আর ক্রোবার দিয়ে আমরা বিভিন্ন বক্স খুলতে পারবো। তো ঘরের মধ্যে বিভিন্ন বক্স আছে, বক্সগুলো আমরা খুলতে পারবো। তো চলো গাইস, এখন আমরা চেম্বারের কাছে যাই, আমার চেম্বারটা চেম্বারের কাজটা ভাঙি, দেন আমরা ভিতরে যাবো। চলো। তো এই তো গাইস, আমার বেসমেন্টে এসে পড়ছে, এনে হচ্ছে আমাদের কাজ। আর দিলাম কাজটা ভাঙা উড়ে। আর এখন আমি এই যে শটগানটা লুকায় রাখি, কারণ কি জেনে মানে যে জায়গায় যে জায়গায় ফালা রাখলে জ্ঞান বাড়াতে যাবো আবার, তাই লুকায় রাখি। এখানে জ্ঞানী জ্ঞানটা কেউ আসতে পারে না। তো চলো গাইস, এখন আমার চেম্বারের ভিতরে ঢুকি, ভিতরে এসে ফেললাম। এন্ড এটার ভিতরে কি পাইছে এটা ভাই, এটা পেডলো কি পাই গেছে, যাক ভাই শেড পেডলো, আরে ভাই খালি পেডলো কি বলতে, শেড কি, শেড কি, শেড কি পাই গেছে। তো এখান থেকে আমরা ক্রোবারটা নিলাম, এটাতে ফায়ার রোড না, ফায়ার রোড আমাদের কোনো কাজের না। তো চলো গাইস, এখন আমরা যাবো তিনতলায়। তিনতলায় সেম আরেকটা বক্স আছে, ওই বক্সটা খুললে ওটার ভিতরে আমরা কোনো কাজের জিনিস পাইতে পারি। তো চলো গাইস, এখন আমরা তিনতলা যাই। তো গাইস ফাইনালি আমরা এখানটায় তিনতলা চলে আসি, দেখতে পাচ্ছ লিফট দিয়ে না এসে উপরে দিয়ে এসে যাতে করে তাড়াতাড়ি হয়তো। ও ভাই সব জেনারেটর কেবল। তো গাইস আস্তে আস্তে আমাদের সব প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো জেনারেটর কেবল পাইছি, আর নিচে আমরা পাইছি আমাদের শেড কি। তো চলো গাইস, জেনারেটর কেবলটা নিয়ে আমরা এখন যে শেডের সামনে যাবো, শেডের সামনে যে জেনারেটর কেবলটা ফালা দিব। তো চলো গাইস শেডের সামনে আসি, তো জেনারেটরের কেবলটা এখানে ফালা দিই। তো চলো গাইস, এখন আমরা নিচে যাবো, নিচে যেয়ে আমাদের শেড কিনে, আরে স্ট্যান্ডটা। তো যেটা বলেছিলাম গাইস, আমরা নিচে যাবো, নিচে যেয়ে আমাদের শেড কি আছে শেড কিটা নিয়ে আসবো। তো চলো গাইস, আমরা আগে শেড কিটা নিয়ে আসি। তো গাইস আমরা এখানটা শেড কি নিয়ে আসছি, দেখতেই পারছো। তো এখন আমরা জেনারেটর স্টার্ট দিব, তাড়াতাড়ি করে জেনারেটর স্টার্ট দিয়ে দিই, নাহলে কখন জ্ঞানী জ্ঞান চলে আসে। ও ভাই সিলিন্ডারের বোতল পাইছি, ওকে ওকে সিলিন্ডারের বোতল পাইছি, জেনারেটরের মানে ওয়্যার, তো এখানে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। অ্যান্ড এখানে চাপ ক্লিক করলে জেনারেটরটা স্টার্ট হয়ে গেছে। তো চলো গাইস, আমরা টেডিটা নেই, টেডিটা নিয়ে এখন আমরা যাবো একেবারে তিনতলা স্ল্যান্ড্রিনের কাছে। দেখা যাক স্ল্যান্ড্রিনা আমাদেরকে কি দেয়। মানে স্ল্যান্ড্রিনা যদি আমরা টেডিটা দেই তাহলে স্ল্যান্ড্রিনা টেডিটা নিয়ে চলে যাবে, আমাদেরকে ভয় দেখাতে আসবে না একটু পর পর। যেমন এখন একটু পর পর স্ল্যান্ড্রিনা আমাদেরকে ভয় দেখাতে আসে, তো টেডিটা দিয়ে দিলে স্ল্যান্ড্রিনা আর ভয় দেখাতে আসবে না, ও চলে যাবে। আর আমাদেরকে একটা উপহার হিসেবে একটা যে কোনো একটা গিফট, যে কোনো একটা কি দিয়ে যাবে। তো চলো গাইস, দেখা যাক স্ল্যান্ড্রিনা আমাদেরকে কি দেয়। তো মানে এটা এসে পড়ছি আমার তিনতলায়। তো চলো এখন আমরা এটা এটা এখানে ফেলে দিই। এই যে স্ল্যান্ডিনা দেখতে পাচ্ছ, পুতুলটা নিয়ে যাচ্ছে স্ল্যান্ডিনা। তো পুতুলটা নিয়ে গিয়ে আমাদেরকে এখানে একটা গিফট দিবে। আরে ভাই তাড়াতাড়ি যা রে ভাই, এখানে টাইম নেই আমার, তাড়াতাড়ি যা ভাই। আমার একদিন স্কিপ করলাম, আমি যদি একবারও এখনো কিন্তু একবারও মরে যাই। তোমরা যারা ফুল ভিডিওটা দেখতেছি এই পর্যন্ত, তোমরা হয়তো বা লক্ষ্য করছো আমি এখন পর্যন্ত একবারও মরি নাই। তো গাইস আজকে ট্রাই করবো আমি মানে ডে ওয়ান থাকতে মানে একদিনে স্কিপ করার। তো স্ল্যান্ডিনা কিন্তু দেখতে পাচ্ছি আমাদেরকে পেডলক কি দিছে, পেডলক কি, অ্যান্ড আমি শিওর পেডলকের ভিতরে আমাদের যে মেইন যেই কি বলে যে পেডলক এর ভিতরে যে আমাদের কি বলে নামটা ভুলে গেছি গাইস, ও ফিউজ, ফিউজ মনে পড়ছে, ফিউজ। তো পেডলকের ভিতরে আমরা আমাদের ফিউজটা পাবো। তো চলো গাইস দেখা যাক আমার পেডলকের ভিতরে ফিউজটা পাই কিনা। আর কারণ কি ফিউজটা পাবো ভাই এটা আমি শিওর ভাই, পেডলকের ভিতরে ফিউজ পাবো ভাই। আমার মানে আমার মনে মনে হইতেছে আমার পেডলকের ভিতরে ফিউজ পাবো। তো যাই হোক, আমরা যেহেতু এখানে প্ল্যাঙ্ক পেয়ে গেছি, তো প্ল্যাঙ্কটা নিয়ে আমরা এখন তিনতলা আবার যাবো। আবার যে প্ল্যাঙ্ক দিলে আমরা মানে আমরা অপর সাইডে যেতে পারবো। অপর সাইডে গেলে দেখা যাক অপর সাইডে কি আমরা যদি পাই যে ফিউজটা তাহলে তো ভালোই, আর না পারলে সমস্যা নেই। যেটা বললাম পেডলকের ভিতরে আমরা ফিউজ পাবো। আমার আমার মনে হচ্ছে পেডলকের ভিতরে আমরা ফিউজ পাবো। তো আগে দেখা যায় এদের জ্ঞান পাশে পড়ছে। আচ্ছা গাইস আমরা জ্ঞান পাটা থেকে বেশি ছুটে তিনতলা যায়, দেন তোমাদের সাথে কথা বলবো, একেবারে তিনতলা যায় কথা হবে। চলো গাইস। তো গাইস ফাইনালি আমরা তিনতলা এসে পড়ছি, দেখতে পাচ্ছ প্রায়। আর আমাদের যে ফিউজটা ফিউজটা যে এখানে এখানে ফিউজটা লাগানো লাগবে, তাহলে এই মেশিনটা চালু হয়ে যাবে। তো চলো গাইস আমরা এখন ওই সাইডে যাই প্ল্যান দিয়ে দিলাম, এখন ওই সাইডে যাই দেখবো এখানে ভিতরে ফিউজ পাই কিনা। এ রে এন্ড এক্সিলেটর, এক্সিলেটর পাইছি আমরা তো মানে জেনারেটর, জেনারেটর বলতেছি আমরা তো ট্রেন স্কেপ করবো না, আমরা করবো ডোর স্কেপ, যার কারণে আমাদেরকে লাগবে ফিউজ, এক্সিলেটর না। তো চলো গাইস এখান থেকে আমরা পেডলকটা নিয়ে পেডলক খুলি, এন্ড then আমাদের কিছু কাজ আছে, মানে পেডলকের উপরে কিছু ভেসেল দেওয়া রাখবে, ভেসেল বা ফ্লাওয়ারের পট বা ফুলের মানে ফুলদানি, এক কথা যদি খাস বাংলা বলি ভাই ফুলদানি। তো ওই যে মানে এই জায়গার উপরে ফুল গাছ আমি তোমাকে দেখাচ্ছি এখন খুলে। তো এখানে এখানে আর এখানে দুটো ফুলদানি দেওয়া লাগবে। ফুলদানি দিলে কি এটা ভার হবে, ভার হলে নিচে যে ইয়েটা আছে সেটা ঘুরবে, তো ঘুরলে এটা ফাঁকা হবে, ফাঁকা হলে ভিতর থেকে আমরা ফিউজটা নিতে পারবো। আর এখানে ভাই ওর সাথে অনেক দিনের কথা না, আমার ফ্রেন্ড মানে আমার ফ্রেন্ড মানে ছিলাম, আমার বন্ধু বানাইছিলাম দোস্ত, ঠিক আছে। তো তোমাদের মধ্যে একজনের নাম দিচ্ছিল কালা শামসু, ঠিক আছে। তো আজকের থেকে ওর নাম কালা শামসু। তো যখনই আমরা জ্ঞানী গেম খেলবো তখন থেকে ওরা আমরা কালা শামসু করে রাখবো। তো আজকে যেহেতু টাইম নেই, আমরা একদিনই স্কিপ করবো, যার কারণে আমরা ওর সাথে মানে কথা বলার টাইম আর পেলাম না। তো এখন আমরা আমাদের কাজের দিকে ফোকাস করি। তো চলো, আরে ভাই ট্র্যাপের মধ্যে ফেসে গেছি। তো চলো আমরা এখন ভেসেলগুলো নিচে নামার লাগবে। তো ভেসেলগুলো এরে নেশা পড়ছে। তো যেটা বলতেছিলাম যে আমাদেরকে এখন ভেসেলগুলো নিচে নামার লাগবে। তো জ্ঞানের থেকে পিছিয়ে তারা ছুটাই ছুটে পিছিয়ে ছুটে দেন আমরা ভেসেলগুলো নিচে নামাই, কাজগুলো একটু স্কিপ করে দিই। কারণ কি মানে কাজগুলো যদি আমি দেখাই যে কীভাবে ভেসেলগুলো নিচে নামাইতেছি, সেগুলো নিচে নামাইতেছি, তাহলে ভিডিওটা পুরো একেবারে নাটকের মধ্যে হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তা এমনিতে ভিডিও অনেক বড় হয়ে গেছে যে কাজ, যেহেতু আমি জ্ঞানী থ্রি খেলতেছি অ্যান্ড একদিন স্কিপ করতে যেহেতু, তাই তোমাদেরকে মানে ফুল ভিডিওটাই দেখা লাগবে, মানে কাটে কাটে দেখাতে পারবো না। তো আমি যতটুকু কম সম্ভব কাটে কাটে দেখাইতেছি। আর মানে শ্রোতাই আর কি যেটা বলতেছিলাম যে এখন যদি আমি তোমাদেরকে নামানো দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে তোমরা কেউ দেখবে না। অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো চলো গাইস আমরা ভেসেলগুলো নামাই নামানোর পরে দেন তোমাদের সাথে কথা হবে। তো গাইস আমি দুইটা ভেসেল নামিয়ে আমি একটা ভেসেল ফাইনালি ওখানে রাখার জন্য রেডি করছি, আর আরেকটা ভেসেল রেডি করা লাগবে। তো এটা আমি আগে ওখানে রেখে আসি, দেন আমরা আরেকটা ভেসেল রেডি করবো। তো এখানে আমরা যে এটাই ছেড়ে এই সাইডে বসবে, এখানে রেখে দিলাম। দেখছো ওটা নিচে নামতেছে, নিচে নামলে যেটা এটা ঘুরবে, এটা ঘুরবে, এখনই ঘুরবে, দেখছো ওই যে এটা ঘুরতেছে। তো এটা আরেকটু ঘুরবে, এখানে যদি আমি আরেকটা রাখি তাহলে এটা আরেকটু ঘুরবে। তো চলো গাইস আমরা আরেকটা ভেসেল আমরা রেডি করে নিয়ে আসি। তো যেহেতু তোমাদেরকে ভেসেলগুলো রেডি করতে হয় কীভাবে সেটা দেখাই না, তো এখন তোমাদেরকে দেখাবো ভেসেলগুলো কীভাবে রেডি করছিলাম আমি। তো আরেকটা ভেসেল আছে আমাদের উপরে, তো উপরে আমি যাই, দেন গিয়ে আমাদের ভেসেলটা নিয়ে আসি, দেন আমরা এটা রেডি করবো। রেডি করতে বলতে কি মানে তেমন কোনো কাজ নেই, জাস্ট এটা ভিতরে পানি ভরবো। তো আমরা এখন যাবো আমাদের যে মানে কিচেন রুম, কিচেন রুম জ্ঞানের মানে জ্ঞানের যে কিচেন রুম আছে, কিচেন রুমে একটা পানির বালতি আছে, তো ওখান থেকে বালতি থেকে পানি নিয়ে ভেসেলটা আমরা ভার করবো। তো চলে গেছে রেডি করবো মানে। তো এখানে আছে পানি আছে, এখান থেকে নিলাম। তো আরে অনেক হয়ে গেছে, মানে ভিতরে পানি ভরছি অ্যান্ড এখন এটা নিয়ে ওখানে রাখবো। মানে এটা কিন্তু আমাদের ফুললি রেডি হয়ে গেছে ওখানে রাখার জন্য পেটলোকে। তো ওখানে রাখলে আমরা আমাদের ফিউজ পেয়ে যাবো, দেন আমরা স্কেপ করবো ভাই। সব ফাইনালি অনেকক্ষণ গেমটা খেলার পর ফাইনালি কিন্তু আমাদের এটা শেষ হতে যাচ্ছে। তো সবাই আশা করছি এই পর্যন্ত ফুল ভিডিওটা দেখছো ভাই। তো এখন আমরা কিছুক্ষণের মধ্যে আমরা স্কেপ করবো। তো আশা করছি কিছুক্ষণের মধ্যে আমরা স্কেপ করবো। এটা ঘুরে আরে ভাই তাড়াতাড়ি ঘুর ভাই, ভাই এসে ভাই ফিউজ পাই গেছি ভাই। এখন চলো আমরা যাবো তিনতলায়, তিনতলায় যা ফিউজটা রাখবো, ফিউজটা রাখলে দেন আমরা এখন স্কেপ করতে মানে তখন আমরা স্কেপ করতে পারবো। তো চলো গাইস এখন আমরা তিনতলায় যাই। আর জ্ঞানী জ্ঞানটাকে আমি মেরে ফেলছিলাম, তো ওরা এখন মানে মারছিলাম মাঝখানে, যেটা তোমাদেরকে দেখা নেই। তো জ্ঞানী জ্ঞানটাকে মারছিলাম আর এখনো মারা আছে, মানে এখনো জীবিত হয় নাই। তো এক মিনিট তিরিশ সেকেন্ড পর ওরা জীবিত হয়, তো এখনো জীবিত হয় না। আমি একটু আগে মারছিলাম, যেটা কিন্তু দেখানো হয় নাই, তাই বলে দিলাম। তো এখানে দিলাম। এই তো আমাদের এখন আবার স্কেপ করার জন্য সব কাজ করা শেষ। এখন জাস্ট আমরা গিয়ে মানে দরজা দিয়ে বের হয়ে যাবো। তো শর্টগানটা দিই, শর্টগানটা নিয়ে যাই ভাই। মানে এখানে আসছিলাম কিছুটা না নিয়ে গেলে হইলো মিয়াজ, বাসা বাইরে যা ফ্রেন্ডসদেরকে দেখাবো যে দেখো দেখো তো এই যে আমি জ্ঞানীর মানে আমি বাসা জ্ঞানীর বাসা থেকে চুরি করে আসছি, বা বাইরে যা ফ্রেন্ডসদেরকে দেখা লাগবো না, হ্যাঁ চাপা ছাড়া লাগবো না। তো এখানে আমি মানে শর্টগানটা নিয়ে যাবো। তো চলে গেছে, শর্টগানটা নিলাম, ঠিক আছে। আমরা এখন যা বাইরে যা ফ্রেন্ডদেরকে মানে চাপা ছাড়বো যে জ্ঞানীর বাসা থেকে আমরা শর্টগান চুরি করে আনছি, জ্ঞানীর বাসা থেকে অনেকে পারবো নাকি। তো চলে গেছে, এখন আমরা এটা স্কিপ করবো। যাই হোক গাইস অনেক ফান হয়ে গেছে। তো স্কিপ করার আগে এখানে তোমাদেরকে মানে আমরা মানে আউটরটা দিয়ে দিই। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করছি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা এন্ড একটা কমেন্ট করে দিবা যে আজকে ভিডিওটা কেমন হয়েছে। তো গাইস দেখা হবে অন্য কোনো ভিডিওতে, নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।